और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বসো, সবাই বসো। কিরে আজাদ, তুমি উপরে কেন?
Azad, I am Azad, Azad the great.
আর উপরে
নিচে বসো।
ঠিক আছে স্যার।
আজাদ।
জি স্যার।
আমি জানি তুমি খুব ভালো ছাত্র, তো প্রথম প্রশ্নটা তোমাকেই করি নাকি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বলো।
স্যার ব্যাঙ।
আর চারটা কি?
স্যার ব্যাঙের বাবা। স্যার ব্যাঙের মা, ব্যাঙের বোন আর ব্যাঙের ডার্লিং।
কি?
ব্যাঙের ডার্লিং।
কি?
ব্যাঙের ডার্লিং।
আজাদ, তুমি কি আজকে হোমওয়ার্ক করে নিয়ে আসছো?
না স্যার।
তুমি কি কাজে ব্যস্ত হয়ে হোমওয়ার্ক করনি?
স্যার লোডশেডিং, আলো ছিল না স্যার।
তো একটা মোমবাতি জ্বালাইলে হয়তো।
স্যার লাইটার ছিল না।
তা লাইটার ছিল না কেন?
স্যার বাবা যে রুমে নামাজ পড়তেছিল স্যার সেই রুমে লাইটার ছিল।
তাহলে তুই সেই রুম থেকে আনলি না কেন?
স্যার আমার অজু ছিল না।
তা তোমার অজু ছিল না কেন হে?
স্যার পানি ছিল না।
পানি কেন ছিল না?
স্যার মোটরে কাজ চলতেছিল স্যার।
আরে স্টুপিড, মোটরের কি হয়েছিল?
স্যার শুরুতে আপনাকে বললাম কারেন্ট ছিল না।
Control, control.
আচ্ছা বসো, তুমি বসো। ডিয়ার স্টুডেন্ট, সবাই মনোযোগ দিয়ে শোনো। মশা মাছি রোগ জীবাণু ছড়ায়, এদের বংশবৃদ্ধি রোধ করতে হবে। কিরে বেয়াদব, তুই হাসলি কেন?
স্যার আপনার মাথায় গ্যাস ঠিক।
আপনার মাথায় গ্যাস্ট্রিক।
কেন?
স্যার এত ছোট বেলুন কে বানাবে?
এই হাসাহাসি বন্ধ করো। একটি কথা তো বলার ভুলে গেছি আমি, আজকে বড় অডিট অফিসার আসবে, যেটা প্রশ্ন করবে প্রশ্নের সঠিক উত্তর দিবা তোমরা।
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, সকলে বসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
স্যার আমার ছাত্রছাত্রী রেডি, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্ন করতেছি। এই তোমার নাম কি? তুমি দাঁড়াও।
জি স্যার বলেন।
তুমি একটা ইংরেজি আমাকে ট্রান্সলেশন করে দেখাও।
জি স্যার, কি ট্রান্সলেশন করতে হবে?
তুমি এখন ট্রান্সলেশন করো, সে পুকুরে ডুব দিল কিন্তু উঠিল না।
Sir is dead.
এটা কিভাবে?
সে তো পানিতে ডুবে গেছে, সে তার উঠে আসে নাই, সে মারা গেছে, is dead.
এই আপনার স্টুডেন্ট কি করতেছে?
স্যার ও আর্ট খুব ভালোবাসে, তাই আর্ট করতেছে।
তাই নাকি? দেখ করতেছে করতেছে সে। এখানে তো কিছুই নাই, সে কি আর্ট করলো? এই দাঁড়াও,
জি স্যার বলেন।
তুমি এখানে কি আর্ট করছো আমি বুঝতে পারলাম না। এখানে তো কিছু নেই, তুমি কি আর্ট করছো এখানে?
স্যার ওখানে আমি ঘোড়া আর ঘাসের ছবি আর্ট করছি।
কই, এখানে তো ঘোড়া ঘাস কিছুই নাই, এটা কি আর্ট করছো তুমি? এখানে ঘোড়া কই?
ঘোড়া তো ঘাস খেয়ে বাসায় চলে গেছে।
ঠিক আছে বুঝলাম, ঘোড়া ঘাস খেয়ে বাসায় চলে গেছে, কিন্তু ঘাস কই? ঘাস
ঘোড়ায় তো ঘাস খেয়ে শেষ করে ফেলছে, আর ঘাস পাবেন কই আপনি?
এগুলা কি শুরু করছেন আপনি? আমি তো দেখলাম আপনার শিক্ষার হার খুব উন্নত। বাহ, ঘোড়া ঘাস, যেমন শিক্ষক তেমন ছাত্র। নেক্সট টাইমে এরকম থাকলে আমি স্কুল রাখবো না। ঠিক আছে, চালিয়ে যান।
এই তোদের কি হয়েছে, তোরা মারামারি করছিস কেন?
স্যার সে আমার জানুসকে কিস করছে। স্যার সে আমার জানুসকে কিস করছে।
তোরা আবার জানতুস কে?
আপনি জানেন মেয়েটিকে?
স্যার আপনার মেয়ে।
এই বেয়াদব বস।
আজাদ, তোকে এত করে ইংলিশ শেখাইলাম আর তুই কিনা সেই ইংরেজিতে ফেল করলি?
দাঁড়া
আর ইংরেজি পাশ করার জন্য কি আমরা ভাষা আন্দোলন করছিলাম উনিশশো বাহান্ন সালে?
ও তাই, তাহলে অঙ্কে ফেল করলি কেন?
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
আরে হতবাগা, দশ আর দশ যোগ করলে কি দুই হয়?
স্যার আপনি তো বলেছিলেন শূন্যর কোনো মূল্য নাই। স্যার যে জিনিসের কোনো মূল্য নাই সেই জিনিস যুক্ত করে কোনো লাভ আছে?
আচ্ছা মানলাম, তাহলে ইতিহাসে ফেল করলি কেন? একটা প্রশ্নেরও তো উত্তর দিসনি।
কি করে উত্তর দেব স্যার? পাঁচশো বছর আগের ঘটনা, আমি কি তখন জন্ম হয়েছিলাম যে আমি বলতে পারবো এসব?
এই রানা, তুমি দাঁড়াও, বলো তো ইফটিজিং আর লাভের মধ্যে পার্থক্য কি?
স্যার, মেয়েরা রাজি থাকলে লাভ, না থাকলে ইভটিজিং।
তা তুই কি ইফটিজিং করিস নাকি?
না স্যার, আপনার মেয়ে তো এমনিতেই রাজি।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
এই আলামিন, এবার তুমি দাঁড়াও। আচ্ছা তুমি এমন একটা বিপদের নাম বলো তো যা থেকে উদ্ধার হলেও বিপদ, না হলেও বিপদ।
জি স্যার, লুঙ্গিতে আগুন লাগলে খুললেও বিপদ, না খুললেও বিপদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
ওকে।
এই আজাদ, তুই দাঁড়া।
জি স্যার।
আচ্ছা তুই বলতো এইচ এস সির পূর্ণ রূপ কি?
স্যার একেবারে সোজা স্যার।
ঠিক আছে তো বল।
স্যার হেডমাস্টার স্যান্ডেল চোর, হেডমাস্টার স্যান্ডেল চোর।
তুমি এখান থেকে চলে যাও।
হারামজাদা শয়তান ছেলে।
স্যার আপনারটাও ঠিক আছে স্যার।
আজাদ তুমি দাঁড়াও তো, তুমি পাঁচটা ফুলের নাম বলো।
স্যার আপনার মেয়ে বিউটিফুল, হাসলে লাগে ওয়ান্ডারফুল, ফিগারটা কিন্তু হাউসফুল। আমার বাবার নাম আশরাফুল, আমার শ্বশুরের নাম শরীফুল। স্যার পাঁচটা ফুলের নাম বলতে পারছি তো?
ওরে বাবা রে, আমি আজ থেকে আর তোমাদের পড়াবো না, তোমাদের সবার ছুটি, যা যা।
खत्म, bye bye, tata, good bye, गया।